বেশটি তাইলে আমি মাইকে দিই। আই এবে মূল্যবান, বড় মূল্যবান মূল্যবান কথা কবিদের তরিকতের কথা জিন বহুত আলেমলের ফেরত নাই। এবারে হুজুরে ছায়া দিয়ে দে, এবার ভিতরে হুজুরে এলমে খিজিরি দিয়ে দে, এবার হইতো যাইলে রাখতে পার হইতে তারপর 20-40 মিনিট তুমি বের হয়। দুশ্মনের রসুল যারা নবীর নামে গালাগালি করে ইতারা জানাজা ফরন যায় যাবো না, ইতারা মরিলি নেলিলে খন্না যায় যাবে না, এই এড়িলে করি চলম করিব। ইয়ান ইমাম শের বাংলার আকীদা, ইয়ান হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর আকীদা। হুজুর হইতো দে ভাইও ফরকায়ে বাতলা সে বচো। এবার আড্ডলে কি ওয়াবি মওদুদি রাফেজি খারাজি এত কেন নাম কইবার সময় আছে না, তবে হই দে ভাইও ফরকায়ে বাতলা সে বাঁচো, বাতিল ফরকা তুন বাঁচো, তোমার ইমানের শুদ্ধ রাখো, তাহলে তোমার অবশ্যই জান্নাতি হইবে। ইমানদার ব্যস্ত যাবে, ইমানদার জাহান্নামে না যায়। খামোখাই নামাজের কারণে, রোজার কারণে, তাসবিহ তাহলিলের কারণে যদি বা দোজখত যায়, একদিন না একদিন ইমানদার বলে জাহান্নাম পর্যন্ত উদ্ধার করিয়ে রে আর নবী লইয়া আইবে। বড় করে কও সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, শাহিন শাহ সিরিকোট, আল্লামা আবুল কালাম বয়ানী সাহেব।
অনরা মনে রাখবেন, আই কি করে ঘর কথা মনে রাখুন। অর্থাৎ জান্নাত যাবেল্লাই নবী রাজি হয়ে গেলি জান্নাত যাবেল্লাই যথেষ্ট। আপনা আপনা পীর মুর্শিদ রাজি তাইলে জান্নাত জান্নাত যাবেল্লাই যথেষ্ট। বড় করে কও সুবহানাল্লাহ। কেলে জান্নাত বন্টন করবি দে নবী, জান্নাত কোন বন্টন করবি দে? জান্নাতের মালিক হইতে আল্লাহ, বন্টনকারী হইতে রসুল, বন্টনকারী হইতে আল্লাহু ইউতি ওয়া ইন্নামা আনা কাসিমুন। আই এই জান্নাত বন্টন করছুম দে তই যেবে খালি রসুলের সামনে দিয়ে তারিবে ইয়া রাসূলুল্লাহ, যাতে অনর প্রেমন মাঝে ডুমাজি অনর একজন খাটি আওলাদ, 140তম আওলাদ, 39তম আওলাদ শাহিনশাহ সিরিকোট হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়ব সাহেব কেবলার ওরস গরিবেল্লাই আর আর হুজুর হলে ডাক দিয়েল আয় গরু লইয়া রীতি এলাম রসুল এডিল্লা খালি নবী সামনে দিয়ে কইতেলে নবী কবি দে আইয়ো না তৈলি আইয়ো না ওয়ারে তুই যাতে আর ওলাদের বালা বাসু আর বালা বাসু দে আইয়ো আর ওয়ারে ব্যস্ত বড় করে কও সুবহানাল্লাহ। এলে দান করিয়ে মানুষ ব্যস্ত দেখতে রে, দান করলে মানুষ ব্যস্ত দেখতে রে। এতাল্লাই হন্নান না হন্নান লাগে যায়, খোয়ানো যায়। এই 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 দেখে দি হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব সাহেব কেবলায়ে কাবা এবার ওরসুল্লাহ আজিয়া জায়গায় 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 সমগ্র বাংলাদেশত আর বক্তের সাবতানা যাই দে সমগ্র বাংলাদেশ আর তো সিটাঙ্গবুতুর ইতারা সমগ্র বাংলাদেশত যায়, বিদেশে তো যায়, দুবাই, ওমান, সৌদি আরব এটাও যায় সংগঠনের খাতিরে। আজ জায়গা বজাগা গরু জ্বরে জড়ায়, মহিষ জ্বরে জড়ায় ওরস করে। আচ্ছা, এই গরু মহিষ ব্যাগ গুণ যদি একখান জমা করতো আর মনে হতো তৈয়ব হুজুর কেবলার তুন বড় ওরস আর কের নইতো, ঠিক না বে ঠিক? এতার লাই এড়িলে জিন্দাও দেখি দি, কারামত দেখি দি। বহুত বহুত কে কই দে আর তো গোবাল বিচ্ছে নাই আর কেন বুঝুম। আর জন দে এক কাম করো না, তুই আগামী বছর আল্লামা তৈয়ব শাহ হুজুর ওরসত গরু মানো। অহদা তুই যদি জানের বদলে জান গো নেককার ফরজগার ফুসি আর ফেরত দি দস, তাহলে দুনিয়া আই গেলে আই হুজুর রসদ গো গরু দিম গো মোষ দিম। এড়িলে বহুত হাজার হাজার মানত গরিব বাল বাচ্চা ঈদে আর কাছে দলিল আছে, খতে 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 ফজর হইব তাহলে আমার তৈয়ব শাহ হুজুর কেরামত কই ঘুরে দিতাম না, ঠিক না বে ঠিক? তো এত লাইক I ওরা বুঝাইতে চাইলাম যে কে থেকে ক্যান্সার বেড়াম ডাক্তার ডাক্তারি শেষ, কিন্তু অলি আল্লাহ ডাক্তারি শুরু হয়ে যায়, ঠিক না বেটি? অন যদি আল্লাহ আয় আরে গুরু গুরু বসা ফেলাই এর যাইতে মুনা, অখুদা আয় গুরু গুরু বসা ফেলাই যেতে মুনা, আর বোন মানুষজন পর্যন্ত আর আয়াত দাস না। আল্লাহ আয় কান জানার বদলে যান আর মুর্শিদর আল্লামা তৈয়ব শাহ হুজুর ওষুধ দিম দেবে দে ক্যান্সার বেরাম ভালো হই। এডিলে হাজার হাজার দলিল, হাজার হাজার দলিল আর খইয়ের ঘুরে তেতেন না। তো এই যে তালসরার জমিনত এই জামে মসজিদ আজ যে হুজুর আল্লামা তৈয়ব সাহেব কেবলার ওরস করতে লাগুন গাউসিয়া কমিটির নেতৃত্বে আর আর প্রধান বক্তের বাইরে দাওয়াত দিল শুন, আই গুনাহগারের দাওয়াত দিউন আর ভাই তারা এখন শুন। ইয়ান আর আগামী বছরের ধরে রাখার দরকার আছে না নাই? কে থেকে মামলা চলে, মামলা ফাঁস করি বেললাই, কেয়ার ফুয়ারে বিদেশ দি বেললাই, কেয়ার ফুয়া ব্যারিস্টারি ফাঁস করি বেললাই, কেয়ার এর ইলেকশন নিয়ত করি। আর হুজুর ওরসত যারা হুজুর প্রকৃত আশেক আই চাই পরীক্ষা করি চাইম দে ওলি দিবে দে, অনর আশা পূর্ণ হলে দিবে দে, নহলে নদিবে। যদি আশা পূর্ণ যায় তো নদিবে কিনলেই চাই হনুক ভাই হইবে নি হুজুর ইনশাআল্লাহ। আর কান বড় আশা আছে, আই কেউ নহই, আই মনে মনে নিয়ত করছি যদি আর আশান পূর্ণ যে আগামী বছর এই মসজিদ এই দিন আল্লামা তৈয়ব শাহ হুজুর ওরসলি হুজুর আই গো গরু দিন 1000 টিয়ার গরু নত হয়, 42 লাখ টিয়ার গরু নত হয়, চারগেন ট্যাং চামড়া বেড়ায় যে দূর তৌফিক গুলোয় এ দূর দিও জানের বদলে জান আল্লাহ ওনার খুশি করিলি বড় করে কও সুবহানাল্লাহ। সাইডিলে প্রবাসী হোক এ দেশি হোক সাই নিয়ত করে কত উগ্র পয়সাওয়ালা মানুষ যে হুজুর এক তলে ডন নিয়ত করছি আর নিয়ত ফুরলে এক গরু দিম নলে ন দিম সাইডিলে উগ্র ভাই ভাই না কোনো এটি একজন মুহিব্বিন, একজন আর নবীর ভালোবাসা দেয়, আর নবীর আওলাদ হুজুর আল্লামা তৈয়ব শাহ হুজুরের ভালোবাসা দেয়। এটি লোক ভাই একখানা তুলে হইবে নি যে হুজুর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আশা পূরণ হয় দিই। আর জান এটা বহুত কে 10-12 বছর ওই বিয়ের শাদী করেছে।
কার্যকারী সদস্য বাবা 20,000 টাকা দিব ওই সামনের বছর হুজুর আব্দুল কাদের।
ও আই কি টিয়া তো হইলাম না, আই তো গরু তো আই এবার আইয়ের বড় করে টিয়াকে দিত টিয়া দৈন্য ঠালেড়ে I go জানের বদলে জান তো আই দি কান জানের বদলে জান খারত বিপদ থাস খারো মাইয়ার ঘর দি ফুন্নর নাতিনর খারো ফুতুর ঘর দি নাতিনর খারত বল বাচ্চা নর খারত খন অভাবত আছো এড়িলে একখান অভাব পূরণ করিবে লাই একখান জানের বদলে জান তো আই দি এড়িলে একখান হাত তুলি বেলা কই এড়িলে একখান এড়িলে একখান গোড়া ফটিয়ার জমিনুত আনোয়ারার জমিনুত হাজার হাজার রোজার হুজুর চাই গো ভাই খসাই হুজুর আই প্রবাসী মানুষ আই গো গরু দিম যদি আর আসান পূর্ণ হয় অনর হই যে ফাঁসমনি গরু দান পূর্বে আর হই মন দুই মনে গো গরু দিলে তো গরু মন দুই মনে গরু 50,000 দিই ভাই ফানে না ভাই চাই গো ভাই আর তুলতে পারবে। এটি একজন আশেক, একজন আশেক এখন ডর আশা পূরণ করবে লাই গো ভাই আর তোলা চাই চেতন চেতন একজন ভাই না পারিব। এলে আশেক এটা নাই আনোয়ার নাই থালসরা মালসরা নাই ইন তাইলে ওকে ফুটি হজু আছে দে। ও আচ্ছা এই 20,000 দিতে হয়ে যাবেন নাম কি? আব্দুল কাদের প্রবাসী। আগামী বছর ওরসুল্লাহ বরাবর 20,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব মোহাম্মদ আব্দুল কাদের সাহেব। আল্লাহর বাইয়ত দান কবুল করো, আমিন হো।
আর ভাই দান কবুল করো, খনি যদি পুরা করো, হায়াত তৈবা দান করো, আশার বাগানত ফুল ফুটাই দাও, নেককার বাল বাচ্চা দান করো, মুরব্বী আলর কবর জান্নাতের পোশাক ফিরাই দাও, ভাইয়ের দল্লি স্বর্ণ করি দাও। আর আবার এবার নয় গরু দিন পারল দুজনে মিলে কিনে ফেললাই, আর জনগণ জোড়ায় গরু দিনে পাইছুম, তবে 20,000 টাকা দিম। আর আরেকজন সৈন্য করিবে, আরেকজন প্রবাসী, আরেকজন এই দেশি নাই যে হুজুর আই গরু দিন পাইছুম, তবে 20,000 টাকা দিম আই. আরে লোক আর তুলে না, এই লেখানা দেখুন না, 20,000 10,000 হইলেও দৈন্য 10,000 কোটি এত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, কায়দায়ে সিরিকত, কমিটি বাংলাদেশ।
জনাব আল্লামা ইলিয়াসউদ্দিন তৈয়বী সাহেব, আল্লাহ ভাইয়ের দান কবুল করো, আমিন হ। এর মেয়ে বাবার ফার্স্ট ক্লাস উপর ডাক্তার বানাই দিও, তানে ধন দৌলত ফুরন্ত বরকত দিও, আল্লাহ হায়াতত বরকত দিও। মুরব্বিয়াল যারা দুনিয়া তুন গই তারারে জান্নাতের পোশাক পিন্ধাই দাও, বিড়াই বাড়িয়ে সোনার ঘর সোনার বাড়ি করি দাও। আর গাইও না গরুর টিয়া যে তো আর 10,000 কোটি দিন নাই, আই ডর করে দোয়া করতাম, অন্তরতুন দোয়া করতাম, আর গো ভাই না আর 10,000 কোটি দিন নাই, তিরো 15 টিয়ার করে বান্দিরা কোথায় দানে ধনী খনা দানে দান করলে ধনীও দে ধনীও দে কমি যাই দেন, আরো আরো চারিমিক কোটি কোটি বাড়িতে দে। আর গো ভাই খনা চার গো ভাই কত আর 10,000 কোটি, আর 10,000 কোটি দিন না শুনি দোয়া করছুম দে অন্তরতুন। মাশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত, নিজামী হুজুর কেবলা
জনাবে আবু তাহের নিজামী সাহেব, আল্লাহর ভাইয়ের দান কবুল করো, ফুজির মানুষ করো, হায়াতত বরকত দিও, মুরব্বিয়ালের জান্নাতের পোশাক পিন্ধাই দিও, আল্লাহরে ভবিষ্যৎ বেশি উজ্জ্বল করে দিও, আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট তুমি ভাইয়ানরে হেফাজত করো।
আমিন।
40,000 ওবা 1000, আচ্ছা 5,000 5,000 করে দুয়া ভাই এই তো 50,000 কোটি ফুরিতে মুখে গরুর লাই 5,000 বা নিয়ত করি না বলো জোনা আর এই বেরহমান সাহেব হলি আমি 5,000 কোটি। কি নাম? মোহাম্মদ ইউসুফ, 5,000 টাকা।
দোয়া করছুম। আর গো ভাই আর 5000 করে দিবে তো। আর গো ভাই গো গরু কিনলাম তো 50,000 দিয়ে। আর গো ভাই না বলে আয় 5000 করে দিল, আয় 5000, 5000 করে বেশি নো, মাত্র 5000, 5000 পাইতো না, 5000 হবো, 5000 দিনে পারবে। বাঁধি রাখো বেগুন, এটা বাঁধি রাখো, বাঁধি রাখো। ওই উঠি আর উঠছে দুজন দুজন উঠি 5 5 10 না না দুজনে মিলি 5, দুই ভাই মিলি ওবার দলিল হয়ে গই নাম হয় না আরফাত আলম আর গো মাইনুদ্দিন, দুই ভাই মিলিয়ে রে 5000 টাকা। আল্লাহ কবুল করো, আমিন। নিয়ত দিয়ে পুরো করো, আমিন। হায়াত তৈবা দান করো, আমিন। এ 50,000 হইয়ে না বাস গরুটি হইয়ে এক কেন যাই মার আর দু অবস্থা চার অবস্থা চল এক অবস্থা এইসব উগ্র অবস্থা মাত্র 3000 টাকা। না বলো জোড়ায় গরুতে দিন না পারি, কিন্তু আজ চলিল দিলে তো তবরুকুন হইতো না, তবরুকুন লাই জোড়ায় এক বস্তা চল দিয়ে মার কইল যে টুরো মা বাপ দুনুয়ান লাই দোয়া করিবেন, তারা খবরত কোন অবস্থাত আছে। হুজুর এক বস্তা চল দিলাম চাই 800 না তো 3000 টাকার অবস্থা। এই তো তিনজন, কি নাম? আশিকুল ইসলাম হবেন না, কি নাম? আলী আকবর সোহান হবেন নাম,
আর গোসি কমিটির সেক্রেটারি আলী আকবর সোহান
হবেন নাম ইল্লা হন না তিনজন ওয়াহিদুল ইসলাম, তিন ভাইয়ে তিন বস্তা চাউল।
ওয়াহিদুল ইসলাম, ওয়াহিদুল ইসলাম।
মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা তৈয়ব শাহ।
আবার চার বস্তা লাগবে গরু হাতে, এই আর বস্তা শিখি নাও, কি নাম? আমদাদ হোসেন। মারহাবা। বাস চলিও পাইলাম, গরু পাইলাম। উগ্র জিনিস লাগে দেবে ওই দে উগ্র বস্তা ফিয়েছ, উগ্র মুদির দোকানের সদর যদি হ হুজুর 100 টাকা ফিয়েছ হইলেও আয় এক বস্তা দিই 5000 টাকা হবো। আর হুজুর 100 বস্তা আয় 100 টাকা ফিয়েছ আয় এক বস্তা দিও। আর দোয়ান না হেফাজত ফান বেচা কিনে বারো ফান কোনোদিন আয় অনু ফুরি ন যাই ফান। আর দোয়া করিবেন সাইডিলে এক বস্তা ফিয়েছ ওগো মুদির দোকানের সদর দিবে, ওগো মুদির দোকানের সদর হসা এক বস্তা পেঁয়াজ, এক বস্তা পেঁয়াজ ফেলে যত সাল লইতাম না চাঁদা। আবার যান, চাই, সদর পাল্লি প্রবাসী হোক যে এক বস্তা পেঁয়াজ মাত্র 5000 টাকা। চাই, চাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এলে খলজওয়ালা নাই, কে খলজওয়ালা? এলে গো খলজওয়ালা কেউ নাই? এটাও দিয়ে নাই, এটাও দিয়ে নাই। এক বস্তা পেঁয়াজ। আল্লাহু আকবার। এই আই এই ফিল করে যেতে মুই না। আবার যান। চাই, দুজনে মিলিয়ে হলে না। হুজুর, আঁরা উন্দে দুজনে 5000 দি। ইন্দি আঁরা দুজনে এক বস্তা পেঁয়াজ দিম। হন, হন। মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটির তরফত্তুন এক বস্তা পেঁয়াজ। আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসিয়া হক কমিটি।
বাস, আলহামদুলিল্লাহ। কি? হ্যাঁ। এক বলের নামে হান্নান, বাপর নামে 5000 টাকা। খালাস, ওই বস, গরু, চইল, পিঁয়াজ, বেগ্গুন গেই গই। এখন আঁরার প্রধান অতিথি মহোদয় তশরিফ ফরমাইয়ুন।
ঘুমাই সকিনা হাতে 500 টাকা দিই।
আচ্ছা, এই 500 টাকা ও মাইকে কম পড়ে না। আইয়ো ন, আঁই অনেকক্ষণ সময় লই ফেলাই, এই চাঁদান তুলি ফেললে বুলি, এবারে বইয়ের আঁই কষ্ট দি, আর নইলে বেশ স্টেজে তাইলে আঁই মাইকে দি। আঁই এবে মূল্যবান, বড় মূল্যবান, মূল্যবান কথা কইবে দে তরিকতর কথা। যিন বউত আলেম অলর ফেডত নাই। এবারে হুজুরে ছায়া দিয়ে দে, এবার ভিতরে হুজুরে এলমে খিজিরি দিয়ে দে, এবার হইতো যাইলে রাইত্যা ভর হইতারে। তারপর 20-40 মিনিটত্তুন বেশ ন হয়, বেশি হইলে 1 ঘন্টা। সুতরাং অনরা বইয়ুন, হুজুরে দামি কথাবার্তা হঅ, এর পরে অনরারে মিলাদ কিয়াম দরুদ সালাম ফরি বিদায় দিব। আঁই অনরাত্তুন দোয়া লই যাইর গই, বাঁচি তাইলে আগামী বছর আইস্যুম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।